সেন্ট্রাল থেকে বারবার সবাইকে অনুরোধ করছে না আসার জন্য, কিন্তু বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের আবেগের জায়গা, সেই জন্য আবেগ থেকে আমাদের ছুটে আসা। বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্রের মূর্ত প্রতীক, বাংলাদেশের ঐক্যের প্রতীক। ওনারাই ভালো বলতে পারবে, আর বাইরে যারা টিম এসেছে ওনারাই ভালো বলতে পারবে পরীক্ষা নিরীক্ষা করে। আসলে বেগম খালেদা জিয়া আমাদের আবেগের জায়গা, সেই জন্য আমরা আসলে এলাকা থেকে এখানে ছুটে এসেছি বর্তমান পরিস্থিতিটা দেখার জন্য। যদিও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সেন্ট্রাল থেকে বারবার সবাইকে অনুরোধ করছে না আসার জন্য, কিন্তু বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের আবেগের জায়গা, সেই জন্য আবেগ থেকে আমাদের ছুটে আসা। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করি, সারা বাংলাদেশের এবং সারা বিশ্বের মানুষ দোয়া করতেছে যাতে দ্রুত উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তো যেটা বলেছে সেটা আপনারা সবাই দেখেছেন। বর্তমান বাংলাদেশে আসা শুধু ওনার একক ডিসিশনের উপরে নির্ভর করে না। তো সুতরাং সারা বাংলাদেশের মানুষের চাহিদা যাতে দ্রুত সময়ের মধ্যে আমাদের নেতা আমাদের মাঝে ফিরে আসে। বাংলাদেশের এই কঠিন পরিস্থিতিতে, যখনই কঠিন পরিস্থিতি সৃষ্টি হয়েছে তখনই জিয়া পরিবার মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। সে একাত্তর থেকে শুরু করে পঁচাত্তর, আপনার নব্বই, সর্বক্ষেত্রে জিয়া পরিবার মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। এখনও পৃথিবীর যেখানে থাকুক না কেন আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার ভবিষ্যৎ প্রতিফলন উনি, ওনার নেতৃত্বে আগামী বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে। তো সুতরাং উনি হুট করে তো যে কোনো সিদ্ধান্ত নিয়ে চলে আসতে পারে না। আসলে আমরা নির্বাচনী প্রচার প্রচারণা ম্যাডাম যেদিন থেকে অসুস্থ ওদিন থেকে আমরা অত্যন্ত সংক্ষিপ্ত করে ফেলেছি। আমাদের বেশিরভাগই প্রচারণা হচ্ছে এখন খতমে কোরআন, মিলাদ মাহফিল, দুস্থদের মাঝে খাবার বিতরণ, এগুলোই আমরা করতেছি মূলত। বাকি কর্মসূচি মূলত আমরা অনেকটা স্থগিত রেখেছি। শুধু ম্যাডামের জন্য আমরা বিভিন্ন মসজিদে বিভিন্ন জায়গায় দোয়া মাহফিল করতেছি, কোরআন খতম করতেছি। আমাদের সীতাকুণ্ডের প্রত্যেক ধর্মের লোকজন যারা রয়েছে প্রত্যেকেই তাদের উপাসনালয়ে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতেছে, কারণ বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্রের মূর্ত প্রতীক, বাংলাদেশের ঐক্যের প্রতীক। সুতরাং সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষই ওনার জন্য দোয়া করতেছে।